উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের মোহর কত ছিল? এ 30টি উট, বি 50টি স্বর্ণ মুদ্রা, সি আবু তালহার ইসলাম গ্রহণ, ডি খেজুরের বিচি পরিমাণ স্বর্ণ।
প্রিয়জন সহায়তা কামনা করছি।
প্রিয়জন সহায়তা দেয়া হোক।
সম্ভবত উত্তর সি, আবু তালহার ইসলাম গ্রহণ হতে পারে।
আবু তালহার ইসলাম গ্রহণ হতে পারে আপনি বলছেন? যে আবু তালহার ইসলাম গ্রহণ হতে পারে, তিনি বলেছেন হতে পারে, সি অপশন। আপনি কি এটা নেবেন? বিয়ের মোহর 30টি উট, 50টি স্বর্ণ মুদ্রা, খেজুরের বেচি পরিমাণ স্বর্ণ, আবু তালহার ইসলাম গ্রহণ। সময় প্রায় শেষ,
জি, আমি ইনশাল্লাহ এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, আবু তালহার ইসলাম গ্রহণ।
ফেস করে দিব, লক করে দেওয়া হোক সি, আবু তালহার ইসলাম গ্রহণ।
জি ইনশাআল্লাহ।
আপনার কি মনে হচ্ছে?
একটু সংশয় রয়ে গেছে, তবে আমি চেষ্টা করেছি মানে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে সেভাবে উত্তরটা প্রদান করতে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক?
আমি অনেকটা নিশ্চিত, ভুল হতেও পারে, আল্লাহু আলাম।
প্রিয়জন সহায়তা করতে আপনি এসছেন আপনার ভাইকে সহযোগিতা করার জন্য, এবং আপনি সহযোগিতা করেছেন। আপনি বলেছেন অপশন সি হবে। আপনার কথার উপর ভিত্তি করে আমাদের প্রতিযোগী বন্ধু এই অপশন সি কে চুজ করেছে। আপনার কি মনে হয় যে আপনার অপশন সি কে চুজ করাটা ঠিক আছে? আপনি কি জেনে বুঝে করেছেন?
জি ইনশাল্লাহ, আমি অনেকটাই নিশ্চিত যে আমার উত্তরটা সঠিক।
তাই আসলে নিশ্চিত হয়েছে কি হয়নি আমরা জানবো। তার আগে আমরা একটু আপনার তিলাওয়াত শুনতে চাই, কারণ আমরা জেনেছি আলহামদুলিল্লাহ আপনি অত্যন্ত চমৎকার কণ্ঠে কোরআনে কারিমের তিলাওয়াত করেন। মাহে রমজান কোরআন নাজিলের মাস, তাই আমরা আমাদের হৃদয়কে বিগলিত করতে চাই তিলাওয়াত শোনার মাধ্যমে। যদি আপনি দয়া করে আমাদেরকে একটু তিলাওয়াত শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا.
আহসান্ত, মাশাআল্লাহ, মা আজমাল তিলাওয়া। অসাধারণ তিলাওয়াত আমরা শুনলাম। প্রিয় দর্শক, আপনারাও শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো সুন্দর করে তিলাওয়াত করার তৌফিক দান করুন। সেই সাথে আমরা সবাই যেন কোরআন অনুধাবন করে কোরআন অনুপাতে জীবন গড়তে পারি, সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন, আমিন। আপনি যে অপশনকে পছন্দ করেছেন আপনার ভাইয়ের কথা শুনে, আপনার উত্তরটি সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবং এই ক্ষেত্রে চমৎকার একটি ঘটনা আছে যেটা আমরা পাই যে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথে প্রথমে তিনি তার স্বামী ছিলেন প্রথমে মালিক ইবনে নাজার। যখন তিনি মুসলিমা হন তখন মালিক ইবনে নাজার চলে গিয়েছিলেন, দেশ ত্যাগ করেছিলেন। পরবর্তীতে, এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন সিরিয়াতে। পরবর্তীতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা হয়, অর্থাৎ প্রস্তাব পাঠানো হয়। তখন এই প্রস্তাবের ব্যাপারে তিনি বলেছিলেন যে আপনি যদি মুসলিম হন তবেই আমি বিয়েতে সম্মত আছি এবং এটাই হবে আমাদের মহারানা। তা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে মুসলিম হয়ে তিনি বলেন যে আমি মুসলিম হয়েছি, এবং তখন বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হন। মাশাআল্লাহ।